ওরা এসেছে, কিন্তু আমার জন্য নয়। তারপর আমি যা দেখলুম তাতে পা থেকে মাথা পর্যন্ত বিদ্যুৎ খেলে গেল আমার। অবিশ্বাস্য এক দৃশ্য। মেয়েটি হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের প্রান্তে গেল এবং যেভাবে এলো সেভাবেই যেন বাতাসে মিশে গেল। কলকাতা শহরের উপকণ্ঠে অবস্থিত এক প্রাচীন পরিত্যক্ত রেলওয়ে স্টেশন, যার নাম শান্তিপুর রোড। দিনের আলোয় জায়গাটা স্বাভাবিক মনে হলেও সন্ধে নামার পর সেখানে এমন কিছু ঘটে যা কেউ ব্যাখ্যা করতে পারে না। এই স্টেশনের প্ল্যাটফর্মে শুধুমাত্র একটি ট্রেন আসে ঠিক রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে। এই ট্রেনটি আসে, চলেও যায়, কিন্তু কোনো যাত্রী তোলে বা নামায় না। এই ট্রেনের চালকের কেবিন সব সময় অন্ধকারে থাকে, কেউ কোনোদিন চালককে দেখেইনি। কাল রাতেই একটা ফোন এসেছিল, শ্রোতাদের পাঠানো রহস্যের তালিকায় নতুন নাম, শান্তিপুর রোড স্টেশন। আমি শুনেছিলাম জায়গাটা নাকি দিনের বেলায় শান্ত, কিন্তু রাত নামলে অদ্ভুত সব ঘটনা ঘটে। আর ঠিক এগারোটা উনপঞ্চাশ মিনিটে আসে এক ট্রেন, যার কোনো যাত্রী নেই, কোনো আলো নেই, শুধু আছে এক ধাতব গন্ধ। আজ তাই আমি আর অমিত সত্যি সত্যি চলে এসেছি এই ভুলে যাওয়া স্টেশনে। এই প্রসঙ্গে বলা বাহুল্য, আমি আর অমিত পেশায় একজন রেডিও জকি শিল্পী। দুজনেরই অজানাকে জানার প্রবল আগ্রহ। এই আগ্রহই বোধহয় আজ আমাদের টেনে এনেছে রহস্যময় ট্রেনের সত্য উদ্ঘাটন করতে। প্ল্যাটফর্মে পা রেখেই বুঝলাম এখানকার নীরবতা স্বাভাবিক নয়। মানুষের কণ্ঠ নেই, দোকান নেই, একটা কুকুরও নেই। শুধু দেখলুম এক বৃদ্ধা পানওয়ালি চুপচাপ বাঁদিকের কোণে বসে আছেন। তাকে জিজ্ঞেস করলুম, আচ্ছা দিদি, স্টেশন এত ফাঁকা কেন? এরপরই বৃদ্ধা নরম স্বরে বলে উঠল,
সন্ধ্যা নামলে তো এখানে কেউ আসে না বাবা। তুমি কি খুঁজতে এসেছো বাবা?
শুনেছি এখানে এগারোটা উনপঞ্চাশের একটা ট্রেন আসে, ওই সম্পর্কে গবেষণা কর। এরপরই হাত বের করে বৃদ্ধা থামিয়ে দেয় আমাকে। এরপর সে বলে ওঠে,
সেসব কথা বলো না বাবা, এ বিষয়ে কোনো কথা বলতে নেই। চুপ, একেবারে চুপ বাছা।
ভালো যাও তো, চলে যাও, চলে যাও এখান থেকে। তিনি আর কিছু বললেন না। আমি হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে পৌঁছালুম। দূরে আলোহীন জায়গায় মনে হচ্ছে কেউ একজন বসে আছে। চাঁদনি রাতের স্পষ্ট আলোয় দেখলুম একটা মেয়ে, বয়স খুব বেশি নয়। আর একটু কাছে এগিয়ে গেলুম, দেখলুম মেয়েটি হাত দুটি হাঁটুর ওপর রেখে এক দৃষ্টি তাকিয়ে আছে লাইনের দিকে। চোখ দুটো তার যেন স্থির, চোখ দুটো যেন রক্তবর্ণ, কিন্তু মুখে কোনো কথা নেই। ঘড়ি দেখলুম সময় এখন এগারোটা সাতচল্লিশ। মেয়েটি এক দৃষ্টি তাকিয়ে আছে রেল লাইনের দিকে। আমি আরও এগিয়ে গেলুম, কিন্তু একদম কাছে যেতেই মাথার ভেতর অদ্ভুত এক শীতল শিরশিরানি আরম্ভ হলো, যেন তার চারপাশে তাপমাত্রা অন্যরকম, সেটা স্বাভাবিক নয়। এরপরে আমি মেয়েটার উদ্দেশ্যে বললুম, শুনতে পাচ্ছ? বলছি এখানে একা বসে আছো কেন এভাবে? তুমি কোথায় যাবে? কি নাম তোমার? মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু বলল,
ট্রেন আসবে।
এরপরে আমি তাকে বললুম, তুমি কি ট্রেনে উঠবে? এরপর মেয়েটি বলল,
আজ নয়, কালও নয়, উঠতে হবে, ওই ট্রেনে উঠতে হবে।
তার কথা শেষ হতেই দূর থেকে ঝড়ের মতো আওয়াজ উঠল। কোনো আলো নেই, মাথায় কেবল একটা কালো ছায়া। ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকলো, কিন্তু কোনো দরজা খুলল না, কোনো আলো জ্বলল না। ইঞ্জিনের কেবিন পুরো অন্ধকার, কোথাও একজন মানুষও নেই। আমি তাকিয়ে রইলুম, আর মেয়েটি সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ট্রেনের দিকে তাকিয়ে সে নিঃশব্দে বলল, ওরা এসেছে, কিন্তু আমার জন্য নয়।
তারপর আমি যা দেখলুম তাতে পা থেকে মাথা পর্যন্ত বিদ্যুৎ খেলে গেল আমার। অবিশ্বাস্য এক দৃশ্য। মেয়েটি হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের প্রান্তে গেল এবং যেভাবে এলো সেভাবেই যেন বাতাসে মিশে গেল। তার ছায়া মিলিয়ে গেল ট্রেনের ধোঁয়ার সঙ্গে। ট্রেনটি আবার বিশাল গর্জন করে অদৃশ্য হয়ে গেল। আমি ওই রাতেই বুঝে গেলুম এই রহস্য আমাকে ভেদ করতেই হবে। পরের দিন সকালে স্থানীয়দের সঙ্গে কথা বললুম। তাদের কথা শুনে একজনের নাম বারবার উঠে আসছিল, সে হলো বৃদ্ধ কালীপদবাবু। সে স্টেশনের একজন প্রাক্তন কর্মী। ওনার বাড়ি স্টেশন থেকে মাত্র দুই কিলোমিটার দূরে। আমি আর অমিত দুজনেই সিদ্ধান্ত নিলাম যে করেই হোক সাক্ষাৎ করতে হবে কালীপদবাবুর সঙ্গে। অবশেষে নাম ঠিকানা জোগাড় করে রওনা হলো। শেষ পর্যন্ত পৌঁছালাম কালীপদ বাড়ির বাড়ির সামনে। কম্বল পরিহিত মধ্যবয়স্কের একজন লোক বেরিয়ে এসে আমাদের জিজ্ঞাসা করল,
আজ্ঞে, আপনারা কি কাউকে খুঁজছেন?
আগে হ্যাঁ, আসলে আমরা ওই একটু কালীপদ বাবুর সঙ্গে দেখা করতে চাই।
আজ্ঞে, আমি সে। বলুন কি দরকার?
কালিদা, শান্তিপুর রোড নিয়ে আমরা একটা গল্প শুনেছি, সেটা সম্পর্কে যদি কিছু বলেন। আমাদের কথা শুনে বৃদ্ধ কালীপদবাবু ধীরে ধীরে মাথা তুললেন। চোখে মুখে ভয় আর অপরাধ বোধ দুটোই স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপর কালীপদবাবু আমাদের উদ্দেশ্যে বললেন,
তোমরা কি সেখানে গিয়েছো রাত্রে? কখনো দেখেছো ওই ট্রেনটা?
আগে হ্যাঁ, এগারোটা উনপঞ্চাশে একটা ট্রেন অবশ্য দেখেছি আমরা, তবে জানেন তো ট্রেনটা না দাঁড়ায়নি, কোনো যাত্রীও তোলেনি। এরপরই বলা নেই কওয়া নেই হঠাৎই কেঁপে ওঠেন কালীপদবাবু। এরপর বলতে শুরু করলেন,
ওই ট্রেন জীবিতদের জন্য নয় বাবা, ওটা আসে তাদের জন্য যারা সেদিন ফিরতে পারেনি তাদের গন্তব্যে। ওই ট্রেনকে নিয়ে আর কোনো গবেষণা করো না বাবা, খুব সাবধান। ওনারা রেগে গেলে কিন্তু। না না না, চলে যাও, চলে যাও এখান থেকে, আর কোনোদিনও এসো না এখানে।
আমিও নাছোড়বান্দা। কালীপদবাবুর হাত জোড়া চেপে ধরে বায়না করতে লাগলুম, দেখুন কালীপদবাবু, এই কাজটা না করলে আমাদের কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হবে। ওপর মহল অনেক বিশ্বাস করে আমায় এই কাজটা দিয়েছে, না হলে যে ছেলে মেয়েকে নিয়ে পথে বসতে হবে। আমার কথাই অবশ্য কালীপদবাবুর মন গলল কিনা জানি না, তবে একটা দীর্ঘশ্বাস ফেলতে দেখা গেল। এরপর তিনি অতীত বলতে শুরু করলেন।
আজ থেকে বিশ বছর আগে ঠিক ওই একই সময় একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছিল। একটা পরিবার, মা বাবা ছোট মেয়ে সবাই মারা যায়। ট্রেনটা লাইনচ্যুত হয়েছিল, আর সেই ছোট মেয়ে তার দেহটাও শেষ পর্যন্ত পাওয়া যায়নি।
তাহলে কি আমরা যেই মেয়েটি দেখেছি ওই মেয়েটি আজও অপেক্ষা করছে?
হয়তো সে তার বাবা মা বাবার জন্য আটকে আছে। আর ট্রেনটি সেই দুর্ঘটনার পর থেকেই আসে, নিয়মিত আসে, প্রতি রাতেই ফিরে আসে। যাদের আত্মা এখনো শান্তি পায়নি তাদের প্রিয়জনদের নিয়ে যেতে আসে তারা।
কালীপদবাবু আরও কিছু বলতে চাইছিলেন, কিন্তু ভয় তাকে গ্রাস করল। কালীপদবাবুর কথায় একটা অস্পষ্টতা ছিল। আমি বুঝলুম তিনি সবটা বলছেন না আমাদের। তাই চালাকি করে কালীপদবাবুকে প্রশ্ন করলুম, আচ্ছা কালিদা, দুর্ঘটনাটা কি সত্যি নিছক কোনো দুর্ঘটনা ছিল? আমার প্রশ্ন শুনে চমকে গেলেন কালীপদবাবু। এরপর তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন,
না বাবা, ওই দুর্ঘটনা কেবল নিছক দুর্ঘটনা ছিল না, স্রেফ ভুল সিগন্যাল ছিল না, প্রতিহিংসা ছিল ওর পেছনে। আমারই সহকর্মী শম্ভু পাগল হয়ে গিয়েছিল। স্টেশন মাস্টারের ওপর ওর আগের রাগ ছিল, সেই রাগের আগুনেই সে ভুল সিগন্যাল দেয়, আর একটা গোটা পরিবার সহ কয়েকশো লোক মারা যায়। ওই পরিবারটি আমার পরিচিত ছিল। মেয়েটিকে অন্তত বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু হাই পারিনি। মেয়েটি আমায় দাদু বলে ডাকতো।
এরপরেই আমি থমকে গেলুম। শিউরে উঠে বললুম, কি বললেন? এরপর কালীপদ বাবু আমাদের উদ্দেশ্যে বললেন,
শম্ভু মারা যায়, কিন্তু তার আত্মা আজও মুক্ত হয়নি। ওই ট্রেনেই ঘুরে বেড়ায়। তাই ট্রেনটি কাউকে তোলে না, শুধু খোঁজে নতুন যাত্রী।
কালীপদ বাবুর থেকে সব সত্যিটা জানার পর আমরা সিদ্ধান্ত নিলুম আজ আমরা আবার যাব স্টেশনে। সত্যটা শেষ পর্যন্ত দেখতেই হবে। অবশেষে স্টেশনে পৌঁছলুম। ঘড়িতে তখন প্রায় এগারোটা উনচল্লিশ। স্টেশনে পৌঁছে দেখলুম আজও মেয়েটি বসে আছে একই জায়গায়। তার চোখে আজ এক অদ্ভুত শান্তি। আমি থাকতে না পেরে আবার বলে উঠলুম, তুমি কি কাউকে খুঁজছ? এরপর মেয়েটি আমায় বলে উঠল,
আমার পরিবারকে, ওরা ফিরে আসবে।
আমি আবার মেয়েটার উদ্দেশ্যে বললুম, তারা তো আর ফিরবে না। এরপরই মেয়েটা ধীরে ধীরে আমার দিকে তাকালো। তার চোখে অস্বাভাবিক গভীরতা, যেন শূন্য নয়, পুরো স্মৃতির অন্ধকারে ভাসছে। এরপর মেয়েটি বলে উঠল,
সবাই ফেরে না, কেউ কেউ নিয়ে যায়।
ততক্ষণে ঘড়ির কাঁটা বদলেছে। ঘড়িতে বাজছে এগারোটা উনপঞ্চাশ। আর তখনই ট্রেন ঢুকলো আগের মতোই অন্ধকারে। হঠাৎ আমার পেছনে শীতল কোনো বাতাস অনুভব করলুম, যেন কেউ দাঁড়িয়ে আছে। তার সঙ্গে এক ফিসফিসে কণ্ঠ,
আজ একজন যাত্রী উঠবে, কেউ আটকাতে পারবে না।
সঙ্গে সঙ্গে আমার পায়ের নিচের মাটি কেঁপে উঠল। মেয়েটি আমার সামনে দাঁড়িয়ে, হাত বাড়িয়ে সে আমায় ডাকলো,
এসো, তারা অপেক্ষা করছে। কি হলো, এসো।
সঙ্গে সঙ্গে আমি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। এরপর কি হয়েছে আমার মনে নেই। আজ আমি এই গল্পটা রেকর্ড করছি, হয়তো এটাই আমার শেষ পর্ব, কারণ সেই রাতের পর থেকে আমি আর কোনো দিন সেই স্টেশনের কথা মনে করতে পারি না। শুধু মনে আছে ট্রেনের অন্ধকার কেবিন আর সেই অদ্ভুত কণ্ঠস্বর। যদি কখনো তোমরা রাত এগারোটা উনপঞ্চাশে শান্তিপুর রোড স্টেশনের পাশ দিয়ে যাও, আর যদি শুনতে পাও কেউ তোমাকে ডাকছে,
ট্রেনটি আজ একজন যাত্রী তুলবে, কেউ আটকাতে পারবে না।
তবে সাবধানে থেকো বন্ধু, কারণ কিছু ট্রেন গন্তব্যে যায় না, তার অপেক্ষায় থাকে নতুন কোনো যাত্রীর। আজকের গল্পটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তবে দেরি না করে সাবস্ক্রাইবের বোতাম ধরে ঝুলে পড়ো আর টুং করে আওয়াজ দাও। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকো Smritir oligoli, যেখানে প্রতিটা গল্প জাগিয়ে তোলে ঘুমিয়ে থাকা স্মৃতিগুলোকে।